হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এই গরমে। আমিও আমিও ভালো আছি। এই প্রচণ্ড গরমের জন্য রেহাই পেতে আজকে আমি রেসিপিটা তৈরি করছি। অনেকেই বাড়িতে বেরোতে হয় বাড়ি থেকে, অনেকের কাজ তাপের মধ্যে অনেক রকমই আছে, তার জন্য রেসিপিটা আমি তৈরি করলাম। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। খুব সাধারণভাবে, খুবই সাধারণ, কিন্তু খেতেও ভালো আর সবচেয়ে বেশি উপকারী। এটা উপকারের জন্যই আরও করা, আর টেস্টিও খুবই। বেগুন ছোটো ছোটো করে আর কুমড়োগুলো ছোটো ছোটো করে কেটে একটু হালকা করে নেড়ে নেব। রেসিপিটা যদি আপনাদের সকলে ভালো থাকে, ভালো লাগে, সকলে কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন। আর পাশে আছেন বলেই আজকে আমি ভিডিওটা করতে পারছি, ভিডিও করতে ভালোও লাগে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর দেরি না করে। ভালো মন্দ যাই হোক কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করব। নুনটা এখন দেবো না, নুন দিলে পরেই জল বেরিয়ে এগুলো গলে যাবে, ওই জন্য একটু নেড়ে নেব শুকনো করে। এটা গরমের পক্ষে ঠান্ডা ভাতে খুবই ভালো উপকারী, গরম ভাতে খুবই ভালো লাগে খেতে, শেষ পাতে খাওয়ার জন্য। যার জন্যই আমি আজকে এটা তৈরি করছি। এরপর এটা জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু চাপা দিয়ে দেবো। হাল কিছুক্ষণ বাদে পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে আসবো। একটু নুন দিয়ে দিলাম, নুনটা এখন দিলাম। পাঁচ মিনিট পরে তেঁতুল, যে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওই তেঁতুলটা দিয়ে দিলাম। তেঁতুলের কাইটা কিন্তু আমি দিইনি, শুধু জলটা। তৈরি হয়ে গেল একটা অতি পুরনো দিনের সুস্বাদু তেঁতুলের টক, সবজি দিয়ে একেবারে নিরামিষ। এরপর দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি গলে যায়। চিনিটা খুবই কম দেবেন, আর না দিলে তো খুবই ভালো হয়। ভীষণ ভালো টেস্টি খেতে ও সবচেয়ে বেশি উপকার। তেঁতুলে আর একটু চিপে রসটা বার করে নিলাম। আমি টকটা, তেঁতুলটা আর চিনিটা পরে দিয়েছি এই কারণেই, ওগুলো সেদ্ধ হয় না চট করে, ওই জন্য ওটা পরে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার তৈরি হয়ে গেল টক। টকটা অনেকটাই করে রেখেছি, দু চার দিন খাবো বলে। এরপর একটা কাঁচের বাটিতে আমি ঢেলে নিচ্ছি। টকটা গরমের পক্ষে খুবই ভালো। বড়ি থাকলে বড়ি দিয়ে দেবেন, দারুণ লাগে। আমার কাছে বড়ি ছিল না বলে দিইনি। যাই হোক, টক আমার তৈরি হয়ে গেল। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো থেকো। তাহলে আবার পরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো।